রিজার্ভেশন হোক। সরকার আমাদের দাবি মেনে নিলেন, সরকার অর্ডার করলেন যতজন কনস্টেবল নিয়োগ হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে বা ক্যালকাটা পুলিশে তার টেন পার্সেন্ট শতকরা দশজন সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশের মধ্যে থেকে কনস্টেবল পদে তারা যোগদান করবেন। আরেকটা দাবি বাকি আছে, আমরা দীর্ঘদিন ধরে বলছি, আমি আশা করি আমাদের রাজ্য সম্মেলনের আগে সেই অর্ডার হবে। এই যে অর্ডার হলো দশ পার্সেন্ট, আপনারা দরখাস্ত করতে পারছেন না। যে বয়সের সীমা, সেই বয়সের সীমা আপনাদের পেরিয়ে গেছে, বারো তেরো চোদ্দ সালে আপনারা চাকরি পেয়েছেন। আমরা দাবি করেছি অন্যান্য পাবলিক ছেলে মেয়েদের সঙ্গে এদের তুলনা না করে এদের জন্য সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ যাতে কনস্টেবলে দরখাস্ত করতে পারে, এদের জন্য পঁয়ত্রিশ বছর করা হোক। আমি আশা করি নেক্সট মন্ত্রিসভার বৈঠকে এটা পাস হয়ে যাবে। আপনারা পঁয়ত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা পুলিশের চাকরির দরখাস্ত করতে পারবে। আমরা দাবি করেছি টেন পার্সেন্ট নয়, অর্ডার হবে, একই সঙ্গে অর্ডার হবে। আপনাদের জন্য টেন পার্সেন্টের পরিবর্তে fifteen percent quota, fifteen percent reservation খুব তাড়াতাড়ি হতে চলেছে। আমি গত কয়েকদিন আগে দাবি করেছি, আমাদের যারা ভিলেজ পুলিশে মহিলা আছেন, এই ইসলামপুরের মহিলা সিভিক ভলেন্টিয়ার, বিয়ে হলো মুর্শিদাবাদে, সে স্বামীর ঘর যেতে পারছে না। তো আমি প্রপোজাল দিয়েছি যে মহিলা সিভিক ভলেন্টিয়ারদের যে জেলায় পোস্টিং বিয়ে হবে, সে যদি সে জেলায় যেতে চায় তাকে সেই সুযোগ দিতে হবে। এর জন্য সরকারের একটা টাকাও বেশি খরচ হবে না। একটা ছোট্ট গভর্নমেন্ট অর্ডার করলে আমাদের বাড়ির মেয়েরা, আমাদের বোনেরা যাদের অন্য ডিস্ট্রিক্টে বিয়ে হচ্ছে, তারা সেই ডিস্ট্রিক্টে গিয়ে তাদের চাকরিটাও করতে পারবে, সংসারটাও করতে পারবে। এরকম অনেক দাবি আপনারা খবর রাখেন না ইসলামপুরের লোকেরা। আমি বলবো ইসলামপুর একটা সচেতন ডিস্ট্রিক্ট। এই ইসলামপুর সারা ভারতবর্ষের মানুষ চেনে। এই ইসলামপুর অনেক ঘটনার সাক্ষী। এই জেলায় যারা civic volunteer, village police, home guard, N V F আছেন, আপনারা কেন পিছনে পড়ে থাকবেন? আপনারা সামনের সারিতে আসুন। পুরনো লোকদের জিজ্ঞেস করবেন, আগে প্রত্যেক মাসে কুড়ি বাইশ জন পুলিশ কর্মী প্রত্যেক মাসে মারা যেতেন। কেন মারা যেতেন? সাত লক্ষ আট লক্ষ দরখাস্ত করে তার মধ্যে ছ সাত হাজার আট হাজার আপনারা চাকরি পেয়েছেন।
আপনি ষোলোশো মিটার দৌড়েছেন, দুবার পরীক্ষা দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, মেডিকেল টেস্ট হয়েছে আপনার, আপনি সাত লক্ষ লোকের মধ্যে সেরা হয়ে সাত হাজারের মধ্যে জায়গা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ যাসু তুই যা।
আপনি ট্রেনিং কমপ্লিট করলে করেছেন, আপনি মাসে কুড়ি বাইশটা নাইট ডিউটি করছেন। যে লোক মাসে কুড়ি বাইশটা নাইট ডিউটি করবে, ষোলো আঠারোটা ট্রেন গার্ড করবে, একটা ডিউটি ছেড়ে আসার আগেই আরেকটা ডিউটি লেখা হয়ে যাবে, সেই পুলিশ কর্মীর সুগার হবে না তো কার হবে? সেই পুলিশ কর্মীর প্রেশার হবে না তো কার হবে?
নাকি মোবাইল চাবি নিয়ে চল যা,
তার লিভার কিডনি খারাপ হবে না তো কার খারাপ হবে? তাই আমাদের পুলিশ কর্মীরা সুস্থ সবল অবস্থায় যারা বাহিনীতে আসেন, দিন যায় রাত যায়, এই সব দুরারোগ্য ব্যাধিগুলো তাদেরকে আক্রমণ করে তাদের ট্রিটমেন্ট হতো না।
কন্ট্রোল করতে হ্যালো, ওই তুই চাবিটা লে না, চাবিটা কে ছি তুই? এই বাইকখানে চাবিটা মশলা বানালে চলে যাও, বাইক খাওয়া যাও।
প্রত্যেক মাসে কুড়ি বাইশ জন মারা যেতেন।
হ্যাঁ যা, তোরা তোরা আছো আছো তো
আমাদের অ্যাসোসিয়েশনের সেন্ট্রাল কমিটির মিটিংয়ে এক মিনিট নীরবতা পালন করে আমরা দায়িত্ব স্খলন করতাম।
তুই কে তুই কে পিছনে উঠা দে, হাত খান উঠা। देखने का जगह है तो
আর আজকে
কোনটে
এই গভর্নমেন্ট আসার পরে এই গভর্নমেন্ট আসার পরে আজকে আমাদের কনস্টেবল এ সেই সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর এদের বেলভিউতে ট্রিটমেন্ট হচ্ছে, বিএম বিড়লাতে ট্রিটমেন্ট হচ্ছে, দেবী শেঠির হসপিটালে ট্রিটমেন্ট হচ্ছে, পশ্চিমবঙ্গের সর্বত্র যত সরকারি বেসরকারি হসপিটাল আছে সর্বত্র ট্রিটমেন্ট হচ্ছে।
হাত খান উঠা দি, হাত খান উঠা হাত খান উঠা, বাইক না উঠা। মিটিং এ শুনে থানাটা গেট।
এই করোনা পিরিয়ডে আমি জানি একটা কনস্টেবলকে বাঁচানোর জন্য সরকার কুড়ি বাইশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করেছেন। আপনারা ভাবছেন এটা সরকার প্রশাসন দয়া করে করছেন। আপনারা অনেক কিছুই জানেন না, যেটা সংগঠন আছে বলে, প্রতিষ্ঠান আছে বলে, ওয়েলফেয়ার কমিটি আছে বলে হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদেরকে সংঘবদ্ধ হতে বলবো, এক হতে হবে আপনাদের। কনস্টেবলদের বেতন জানতেন? জানেন না। হরিণঘাটা নদিয়া জেলায় একটা সরকারি পোলট্রি ফার্ম আছে, ওখানে কয়েক লক্ষ মুরগি আছে, প্রত্যেক দিন কয়েক লক্ষ ডিম হয়। সেই ডিমগুলোকে এক জায়গায় করা এবং বড় ডিম ছোট ডিম যারা আলাদা করেন, সেই কাজ যারা করেন পুলিশ কনস্টেবলের বেতন তাদের সমান ছিল। বিধানসভায় ফুল বাগান আছে, যারা মালির কাজ করেন, যারা গাছ লাগান মাঠে জল দেন, যারা ওষুধ দেন সার দেন গাছে পরিচর্যা করেন, তাদের বেতন ছিল পুলিশ কনস্টেবলদের বেতনের সমান। আমরা বলেছিলাম এটা মর্যাদার প্রশ্ন। একটা পুলিশ কনস্টেবলকে অনেক দায়িত্ব নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ডিউটি করতে হয়, তার বেতন কখনো একটা মালির বেতনের সমান হতে পারে না, তার বেতন কখনো হরিণঘাটার পোলট্রি ফার্মের বেতনের সমান হতে পারে না। আজকে আমরা প্রাইমারি টিচার, আজকে আমি দায়িত্ব নিয়ে বলছি, স্যাররা আছেন, আজকে যদি স্টেট ব্যাংকের ক্লার্ক, একটা ক্লার্কের চাকরিতে কেউ ঢোকে আর তার আরেকটা ভাই যদি পুলিশ কনস্টেবলের চাকরিতে ঢোকে, দুজনের বেতন কিন্তু সমান। এটা এমনিতে হয়নি ভাই, এর জন্য অনেক লড়াই হয়েছে। জীবনের রিস্ক, চাকরি রিস্ক নিয়ে এক শ্রেণীর পুলিশ কর্মী যারা সংগঠন করেন, যারা প্ল্যাটফর্মে আছেন, তারা করেছেন, ফল আমরা সবাই কিন্তু ভোগ করছি। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাকে রায়গঞ্জ যেতে হবে। আপনি আবার আপনাদের আবেদন করছি, আবার আবেদন করছি, যেতে যেতে দেখতে দেখতে আমাদের সময় কিন্তু আর দু বছর। অনেকে রিটায়ার করে গেছেন, তারা আজকে নেই, তাদের অভাবটা অনুভব করি। একদিন আপনারাও কিন্তু আমাদের অভাব অনুভব করবেন। আপনাদের মধ্যে থেকেই উঠে আসবে এই মাইক্রোফোনটা ধরার লোক, আপনাদের মধ্যেই উঠে আসবে আশরাফুলের জায়গাটা ফিল আপ করা, আপনাদের মধ্যেই তৈরি হতে হবে সুবোধের মতো লোক। আর সেটা যদি আপনারা না করেন, আর সেটা করতে গেলে ডেডিকেশন দরকার, ভালোবাসতে হবে প্রতিষ্ঠানটাকে, মানুষকে ভালোবাসতে হবে, পুলিশ কর্মীকে, সহযোগী পুলিশ কর্মীকে ভালোবাসতে হবে। এই কথা বলে আবার আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বললে রাত আটটা বেজে যাবে, আটটা বেজে যাবে, বক্তব্য শেষ হবে না। সারা পশ্চিমবঙ্গে ছত্রিশ বছরে যা দেখেছি কি অবস্থায় পুলিশ ছিল। আর যারা ভাবছেন আমার সিভিক ভাইরা, ভিলেজ পুলিশরা, নিশ্চিত থাকুন, আমরা দাবি করেছি বেতন আপনাদের বাড়বেই, বেতন আপনাদের বাড়বেই। কারণ আমরা বিশ্বাস করি এই ন হাজার টাকা দিয়ে একটা সংসার চলতে পারে না। আপনারা বোনাসের কথা বলেছেন, এই শিলিগুড়িতে মিটিং করার সবাই আমি ঘোষণা করেছিলাম, কর্মবন্ধুরা আজকে সতেরো বছর ধরে বাম রাজত্ব থেকে চাকরি করছে, তারা কোনো বোনাস পেত না। আমি শিবম প্যালেসে বলেছিলাম এবারে যেভাবে হোক কর্মবন্ধুদের বোনাস পাওয়াতে হবে। এবারে পশ্চিমবঙ্গের সমস্ত কর্মবন্ধু আপনাদের পেয়েছে, এখানকার কর্মবন্ধুরা বোনাস? সারা পশ্চিমবঙ্গের সমস্ত কর্মবন্ধু তিন হাজার টাকা করে বোনাস পেয়েছে। আপনাদেরকে আমরা পাঁচ হাজার তিনশো টাকা করাতে পারিনি, কারণ রাজ্য সরকারের অর্ডার আছে একটা কর্মী এক মাসে যা বেতন পায় তার থেকে বোনাস তার বেশি হতে পারে না। যেহেতু কর্মবন্ধুদের বেতন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকার বেশি বোনাস তাদেরকে দেওয়া সম্ভব হয়নি। কিন্তু এই যে বোনাস দু হাজার তেইশে চালু হলো, যতদিন সরকার থাকবে কর্মবন্ধু থাকবে, একটাও কর্মবন্ধু বোনাস থেকে কিন্তু বঞ্চিত হবে না।
পুজোর পাঁচ ছ দিন আগে স্টেট অফিসে ভবানী ভবনে বসে আছি, আমার অফিসে পাঁচ ছটা সিভিক ভলেন্টিয়ার আছে। প্রদীপ বলে একজন সিভিক ভলেন্টিয়ার বলল বলল স্যার দেখুন আমি দু হাজার টাকা বোনাস পেয়েছি, আর এই দেখুন স্যার ক্যালকাটা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেয়েছে।
তিনশো টাকা পাইছে।
মনটায় বিদ্রোহ হলো। একটা সরকার, একটা মুখ্যমন্ত্রী, একজন পুলিশ মন্ত্রী, আর সবাই রাজ্য সরকারের কর্মী। কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার পাঁচ হাজার তিনশো, বেঙ্গল পুলিশের সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ মাত্র দু হাজার টাকা। এই বৈষম্য ঘোচাতে হবে। সঙ্গে সঙ্গে শান্তনুবাবুর সঙ্গে কথা বলেছিলাম, উনি আমাদের কোঅর্ডিনেটর।
দেখি একটা চেয়ার আছে খালি, বসি তো দাঁড়াতে পারছি না।
পরের দিন আমরা মুখ্যমন্ত্রীর নলেজে দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী অসুস্থ থাকা সত্ত্বেও তিনি এটা বলেছিলেন এটা হতে পারে না। এটা হলো কিভাবে? এতজন আছে কি জন্য? কাদের দেখার জন্য আছে? ওনার হাতে স্যালাইন চলছিল, ওই স্যালাইন চলা অবস্থায় উনি সই করেছিলেন। তার সেই এটা আপনারা দেখেছেন, কি ওটা বলে টুইটটা আপনারা সবাই দেখেছেন। সেই টুইটটা উনি করেছিলেন এত অসুস্থ শরীরের মধ্যে। মুখ্যমন্ত্রী টুইট করেছেন, আমরা মনে করি মুখ্যমন্ত্রীর টুইটটাই এক ধরনের সরকারি অর্ডার। কিন্তু দেখুন পুজোর আগে আর ডিসেম্বর শেষ হলো, পশ্চিমবঙ্গের একটাও সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ বাকি তিন হাজার তিনশো টাকা কিন্তু এখনো পাননি। আমাদের মধ্যে এক ধরনের আমলা আছেন যারা সরকারের ভালো চান না, যারা আপনাদের ভালো চান না, তারা ফাইলগুলোকে ফেলে রাখেন। তারা চান এই কাজগুলো না হোক, ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, অন্যান্য পুলিশ কর্মীরা সরকারের বিরুদ্ধে বলুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলুক, আর ওয়েলফেয়ার কমিটির বিরুদ্ধে বলুক, তারা মজা দেখতে থাকেন। তাই তারা ফাইলগুলো ফেলে রাখেন। যে অর্ডারে কলকাতা পুলিশ পেয়েছে একই অর্ডারে পশ্চিমবঙ্গ পুলিশ পাওয়া উচিত, পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ। আপনারা চিন্তা করবেন না, এক শ্রেণীর রাজনৈতিক নেতা প্রচার করছে, তাদের চোখ দিয়ে জল বেরোচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য, তারা কেঁদে কুল পাচ্ছে না ভিলেজ পুলিশের জন্য যে আপনারা কেন পাচ্ছেন না। কিন্তু আমি আপনাদের বলছি, ওই নেকি নেতাগুলো তারা বাস্তবে চায় আপনারা যেন বোনাসটা না পান, আপনাদের বেতন যাতে না বাড়ে। আপনাদের বেতন না বাড়লে, আপনাদের বোনাস না না পেলে আপনারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে যাবেন, সরকারের বিরুদ্ধে যাবেন, ওয়েলফেয়ার কমিটির বিরুদ্ধে যাবেন, আর বিরোধী রাজনৈতিক নেতাগুলোর সুবিধা হবে। এটা এক ধরনের রাজনীতি। কিন্তু এই ইসলামপুর পবিত্র জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, পশ্চিমবঙ্গের একটাও সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ বাদ যাবে না যে বাকি তিন হাজার তিনশো টাকা পায়নি। যদি না করতে পারি, আমি বলে যাচ্ছি, এই স্টেট ওয়েলফেয়ার কমিটির কনভেনারের পদ থেকে আমি নিশ্চয়ই পদত্যাগ করব। নমস্কার।